Welcome to my fairy tale. আজকে হলিডে মেলা দেখাবো, যেখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি বক্সগুলো পুরো দেখতে আড়ঙের মতো, আর কোয়ালিটিও সেই। এগুলো পেয়ে যাবে মাত্র দুইশো পঞ্চাশ থেকে সাড়ে চারশোর মধ্যে। এছাড়াও এটার মধ্যে এতগুলো সেকশনস থাকে যে তোমাদের পেন্ডেন্টস, ইয়াররিংস, ব্রাসলেটস এক একটা সেকশনে ভাগ করে রাখতে পারবা। আর সাথে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পাচ্ছ, কোয়ালিটি খুব সুন্দর ব্যাগগুলো মাত্র দুইশো করে। এছাড়া এখানে রয়েছে ক্লিপস, ব্রাসলেটস, এগুলো হচ্ছে তিরিশ চল্লিশ টাকার মধ্যে। ক্লিপটা খুব সুন্দর গোল্ডেনটা আমি একটা নিয়েছি মাত্র চল্লিশ টাকা। আর এই ইয়াররিংসগুলো হচ্ছে দশ থেকে বিশ টাকা করে পেয়ে যাবে। এছাড়াও হচ্ছে আমি কিছু কাপড় দেখেছিলাম ওখানে টু পিস করে আনস্টিচ ছিল, সেই জামাগুলোর কোয়ালিটি খুব ভালো বলছিল ওনারা, রং উঠবে না। এগুলো প্রাইস চাচ্ছিল ওনারা হচ্ছে জামা আর ওনার সাড়ে তিনশো টাকা মাত্র। আর এখানে রয়েছে কিছু ওয়ান পিস, এগুলো হচ্ছে সাইজ পাবে না তোমরা, যেই এক দুইটা সাইজ আছে গার্মেন্টসের, এগুলো পেয়ে যাবে। এগুলো হচ্ছে কিছু কোয়ালিটিগুলো মোটামুটি ভালো, এগুলো দুশো টাকা করে। এছাড়া ওইগুলো ওয়ান পিসের সাথে ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাবে তোমরা, প্যান্ট কাটিং পায়জামা, ওগুলো মাত্র দুইশো করে। আর সাথে ম্যাচিং করে তোমরা ওড়না নিয়ে নিতে পারো। এখানে হিউজ হিউজ কালেকশানস আছে ওড়নার, কালারিং টিস্যুর মধ্যে এমব্রয়ডারি করা, জর্জেস, হেজাবস ওড়না, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবা। আর এছাড়া এরকম দশ টাকা বিশ টাকা দামের প্রোডাক্টগুলো তো প্রত্যেকটা মেলাতেই প্রায় পাওয়া যায়। ক্লিপগুলো দশ টাকা করে, চিরুনি দশ টাকা, এখানে যা নিবে সব দশ টাকা করে। এখানে খুব চিরুনিগুলোর কোয়ালিটিগুলো মোটামুটি ভালো লাগছিল আমার কাছে। এছাড়া এখানে রয়েছে চাদর, দেখো কি সুন্দর বাটিক প্রিন্টের চাদর সেমি বেডের জন্য, এটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা করে। আর এছাড়া হচ্ছে দেখো কি সুন্দর শোপিস আইটেম টাইপের টিস্যু বক্স পেয়ে যাচ্ছে, এটা দেখে রাখতেও একটা রাজকীয় ভাব লাগতেছে দেখতে। এগুলো মাত্র সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে বার্গেনিং করে তোমরা পেয়ে যাবা। এগুলো নাকি রং উঠবে না বলছিল তারা। আর এগুলো মেলায় সাধারণত বার্গেনিং করে নিতে হয়, যে যত কম দামে বার্গেনিং করতে পারে সে তত ভালো প্রোডাক্ট পায়। Okay bye.